আসসালামু আলাইকুম, Lima Cooking House সবাইকে স্বাগতম। তৈরি করছি চাল ভাজার ছাতুর নাড়ু। এই নাড়ুটা খেতে কিন্তু অনেক মজার এবং তৈরি করতে খুবই সহজ। তৈরি করতে প্রয়োজন হয় শুধুমাত্র চাল, নারিকেল এবং চিনি দিয়ে। এখানে আমি চালটাকে ভেজে নিয়েছি। সাধারণত আমরা চাল ভাজা যেরকম খাই ঠিক সেরকমভাবে ভেজে নিয়েছি। এরপর এটাকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। নাড়ুটার টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি মুড়ি। মুড়িটাকেও আমি ব্লেন্ড করে নিয়েছি। চাল ভাজার গুঁড়া এবং মুড়ির গুঁড়া আমি সবগুলো একসাথে করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে নারিকেল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে অথবা কমিয়ে। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এ পর্যায়ে পানি একটু বেশিই লাগতে পারে। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে আপনারা বুঝতে পারবেন কতটুকু পানি লাগতে পারে। এরপর এটাকে আমি গোল গোল শেপে দিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে আমাদের চাল ভাজার নাড়ু। ভীষণ মজার ছিল। ছোট খিদের জন্য চাইলে বানিয়ে নিতে পারেন চাল ভাজার এই নাড়ুটা।